সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের দুধের এবং শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করব। হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল। এখানে একটি গাভী দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? বাচ্চাটা বয়স কতদিন হবে? দুধ কতখানি হয়? 5 কেজি না? দাম কেমন চাইলেন? 140 20। কাস্টমার কি দাম দিচ্ছে? ও, আপনার টার্গেট? হ্যাঁ, 100 পার না? 100 পার। বকনা বাচ্চা না? 1 লক্ষ পার হলে দিয়ে দেবে। হ্যাঁ, বকনা, বকন বাচ্চা। আর এইখানে একটি দেখছি শাহিওয়াল বাচ্চাটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শাহিওয়াল গাবিটা বড় সড়ো। আর বাচ্চারা দেখেন, বাচ্চারা বকন বাচ্চা, তবে এটা মনে হয় এটা HF Holstein Friesian সম্ভবত। এটা দুধ কতখানি হয় এটা বাবা? 4 কেজি না? কয় দাঁত এটা বয়স?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 130,
130 না? কাস্টমার কি দাম বলছে?
1 লাখ 95, যার যেটা মনে লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন এমনি?
আমার টার্গেট যে 10 হলে দিব।
1 লক্ষ 10 না? বাচ্চাটা দেখেন ভালো করে একটু। এই হচ্ছে বাচ্চাটা, আর এই হচ্ছে গাভীটা।
হ্যাঁ, লাল লাল গরুটা যে পালবে তারই কাজ হবে।
আপনার কি সাপাহারের লোক নাকি?
আমার বাড়ি সাপাহার।
আপনার কথাই বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি? ভাই গো রাজ,
আই দেখো, এই টাকা দিয়ে জিনিস নিয়ে যায়,
এই যে একটা গরু নিয়ে আসছে, আপনারা ভালো করে চেনেন রাজু ভাইকে।
ও জিনিস নিয়ে যায় না, জিনিস নিয়ে যাও টাকা দে।
এটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত না? দুধ কতখানি হচ্ছে এখন?
দুধ 3 লিটার।
3 লিটার। এটা বাচ্চারা কোথায়? ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। বাচ্চা বয়স 2 মাস হয়েছে?
না ভাই, 1 মাস হয়নি, 17 দিন, 17 দিন।
1 মাস। তাই।
22-23 দিন।
দাম কেমন চাইলেন?
দাম 30,
1 লক্ষ 30 না? কাস্টমার কি দাম দেয়?
5 10।
5 10। টার্গেট
টার্গেট মনে করেন যে 15,
15 না? 1 লক্ষ।
এরা তো মনে করেন যে 20-25 বেচা।
তাই।
মাজা ভাই আছে গরুর, সেই মাজা, মাজা গায়ের
হ্যাঁ, ডাবল বডির গরু, একদম
মাজা যেটা দেখেন, মাজা 1.5 ফুট মাজা।
ডাবল বডির গরু। আর কই গরু, আর কই?
গরু আছে ভাই, ভিতরে আরো গরু আছে, গরু 7টা গরুটা আছে।
ও হ্যাঁ, ওগুলো দেখি। রাজু ভাইয়ের 7টা গরু দেখে আসি, যদিও শাহিওয়ালের ভিডিও করতেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন না আপনি?
ভালো আছি।
এ মাশাআল্লাহ, 4 দাঁত না?
4 দাঁত বয়স ভাই, 4 দাঁত। হ্যাঁ 4 দাঁত, এই বেটা বাচ্চা।
বাচ্চা, বেটা বাচ্চা না? কয়দিনের বাচ্চা?
হ্যাঁ যে বেটা বাচ্চা। আজকে বাচ্চার বয়স 5 দিন ভাই, 5 দিনের বাচ্চা, 5 দিনের বাচ্চা।
বাচ্চা কয়দিনের? 5 দিন বাচ্চার বয়স। এটা বাচ্চা, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চা 15 ভাই, বেশি অনেক দাম চাচ্ছি ভাই, 10 পার হলেই হবে ভাই।
বেচা বিক্রি 10 পার হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ 10 টাকা পার হলেই হবে।
এটা দুধ কতদিন হয়?
হ্যাঁ দুধ আছে 3 লিটার।
3 লিটার দুধ আছে।
হ্যাঁ 3 লিটার, ভিতরে আরো 3টা আছে ভাই। যান ওগুলা ছুট আসেন, আসেন দেখা যান যান।
ওইদিকে দেখে আসি তাহলে, ওইদিকে না থাক, দেখে আসছি, থাক ওইদিকে। হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন আর নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ, বাড়ি মিঠাপুর, আর মোবাইল নাম্বার 01760387647।
আপনার নাম্বারটা? মিঠাপুর। দর্শক, এই ধরনের ভালো মানের গাভী নিতে চাইলে রাজুর সাথে যোগাযোগ করতে পারেন, উনি মোটামুটি ভালো আপনাকে গাভী বাছুর দিতে পারবে। এখানে একটি শাহিওয়াল গাভী এবং বাছুর দেখতেছি, দুইটাই শাহিওয়াল। বাছুরটা বকন বাছুর, বকনা বাছুর, আর গাভীটা হচ্ছে এইটা। বাছুরটা একটু ভালো করে দেখেন, আমি গাভীটা দেখাবো এখন। এই হচ্ছে গাভীটা। এটা কয় দাঁত? জোয়ান না? ও, এটার দাম কেমন চাইলেন? 1,20,000 না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? 5-7। টার্গেট কেমন বেচা বিক্রির? 10। 1,10,000 হলে এটা বিক্রি হবে। এখানে এই চাচার একটা আছে, এটা শাহিওয়াল না। আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান? নতুন জোয়ান না? দুধ কতখানি হয়? 4 কেজি। বাচ্চারা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটা দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কি দাম দিচ্ছে? 5,000 4,000। টার্গেট 7-8 না? 7-8 হলে দিয়ে দেবেন। দর্শক, এখানে একটা আছে HF Holstein Friesian. দেখে বাবা একটু এদিকে আসেন। মাশাআল্লাহ, বিশাল বড় ডাবল বডির একটি গরু। এটা বয়স কেমন হবে বাবা?
বয়স 6 ভাই,
6 দাঁত না? এটা দুধ কেমন হয়?
দুধ দুইবারে 18,
2 আর 18 না? বাচ্চারা কি এটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন হবে আনুমানিক?
আজকে দিয়ে 11 দিন।
11 দিন না? এটার দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি 250।
250 না? কাস্টমার কেমন দিচ্ছে দাম?
কাস্টমার চার যেরকম টার্গেটে আসতেছে তাই সেরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেট কেমন?
আমাকে টার্গেট আছে 25-30 পর্যন্ত।
2,25,000-30। 2.25।
ওই লাল গোটা তুলে আর ভাই, লাল গোটা।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে যাচ্ছে। এটা কত দিয়ে নেওয়া? কত দিয়ে নেওয়া? এই এই মুরব্বী, 130, 125 না?
100।
মাশাআল্লাহ, বাজারে আজকে হলস্টেইন ফ্রিজিয়ান আমি যতদিন আসছি আর কি দেখছি সবচেয়ে সুন্দর গরু এটা।
সবচেয়ে সেরা গরু ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ।
নাহিদ না? আপনি কি এই ধরনের গরুগুলো বিক্রি করেন সবসময়?
জি ভাই, মাতাজি হাটে।
মাতাজি হাটে আপনার না? আচ্ছা, আপনার নাম হচ্ছে নাহিদ না?
জি, বাসা জোয়ানপুর, মহাদেবপুর থানা।
আপনার বাসা কোথায়? জোয়ানপুর। জোয়ানপুর আমি চিনি। আচ্ছা যাই হোক, আপনার নাম হচ্ছে কি বললেন?
নাহিদ।
নাহিদ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 55 11 37 92।
017 55 11 37 92। দর্শক, নাহিদ ভাইয়ের সাথে যদি এই ধরনের গরু আপনারা কিনতে চান, মাশাআল্লাহ দেখেন ওলানটা কত সুন্দর। আপনারা সবসময় দুধের গরু নিতে গেলে আপনারা দেখবেন দুধের 4টা বাট মাঝখানে ফাঁকা কতটা আছে এটা দেখবেন। হ্যাঁ, যদি ফাঁকা থাকে তাহলে মনে করবেন এটা ভালো দুধের গরু। যদি একসাথে লাগানো থাকে তাহলে দুধের মান ভালো হবে না। এটার মাশাআল্লাহ দুধের মান ভালো হবে। আপনারা কেউ যদি এই ধরনের গরু কিনতে চান তাহলে নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলো দেখেন মাশাআল্লাহ। এখনো তো দুধ কমপ্লিট নামে নাই, মাত্র 17 দিন, নামতে নামতে তো আরো 15-16 দিন লাগবে, তাই না? তখন দর্শক দেখেন এটা, আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ অনেক অনেক বড় ইয়া হবে, অনেক অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে দেখেন।
এখন অনেক জায়গা আছে, কাঁচা বাচ্চা তো, বাচ্চারা হচ্ছে কাঁচা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। না 17-18 দিন হয়েছে তো, আরো 15-11 দিন, 15-20 দিন পরে এটা কমপ্লিট দুধ নামবে, তখন এটা ইয়া হবে আর কি।
আজকে দিয়ে 11 দিন, 11 দিন কমপ্লিট আসবে।
দর্শক তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকেন ভাই। আর ওই গরুটা কথা 1,25,000 দিয়ে কিনলো, 1,25,000 দিয়ে কিনলো। যেহেতু গরুটা আমি আপনাদের দেখাই আসি, উনি বারবার অনুরোধ করতেছিল গরুটা যেন ওনার ভিডিও করি। এটা বাচ্চারা হচ্ছে বকন বাচ্চা, আর গাবিটা হচ্ছে এইটা, এটা শাহিওয়াল।
গাভীটা হচ্ছে শাহিওয়াল গাভী। আমি যদি একটু এদিকে যাই, বাচ্চারা যদি দেখায় আপনাদেরকে, বাচ্চারা ভাই এই ভাই এটার বাচ্চা কি এটা? এটা না, বাচ্চারা তো ভালো আসে নাই, যাই হোক যাই আসছে বাচ্চাটা দেখি বাবা। 1,25,000 দিয়ে কিনছে এটা, 1,25,000 দিয়ে কিনছে। আচ্ছা, এইখানে দেখি এই লম্বা পশমের গরুগুলোতে দুধ কম হয়, খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই গরুটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। একটু দড়িটা লম্বা করে দাঁড়ান তো দেখি। হ্যাঁ, দুই দাঁতের গরু। এটা দুধ এখন কেমন হচ্ছে?
এখন বাছুর বড় হয়েছে 10 কেজি
দুইবারে 10 কেজি না?
একবারে।
একবার 10 কেজি। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বকন?
বকন।
বকন বাচ্চা না? বাচ্চা বয়স কয় মাস হবে?
4-5 মাস।
দেখি নতুন করে বীজ দেওয়া আছে?
না, বীজ দেওয়া নেই, গরম হয়েছে, বীজ এখন দেওয়া যাবে না।
ও আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
এটা চাচ্ছি 1,80,000,
1,80,000 না? কাস্টমার কি দাম বলছে?
150।
150 বলতেছে না? টার্গেট
60-65।
60-65 না? দুই দাঁতের গরুটা, এটার দুধের কন্ডিশন ভালো দেখতেছি আমি, কিন্তু গরুটার পশমটা অনেক বড়। এটার সম্ভবত পার্সেন্টেজ বেশির কারণে এটা হচ্ছে এখন কিনা আল্লাহ জানে। বাচ্চারাও একই পশম লম্বা, যাই হোক কোয়ালিটি ভালো। যাই হোক দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।